ইউনাইটেড নেশনসের মানদণ্ডে দু হাজার পঁচিশ ছাব্বিশে হুগলি জেলার বৈদ্যবাটি শহর সুস্থ সবুজ বৃক্ষ এবং পাখি বান্ধব শহর হিসাবে ঘোষণা করল বিএমসি সরকারি সংস্থা। তেরোই মে বিকেল পাঁচটায় বৈদ্যবাটি পৌরসভা। আপনারা দেখছেন ENC নিউজ বাংলা থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। উল্লেখ্য, গত বছর পশ্চিমবঙ্গের নিরিখে জল দপ্তর প্রথম স্থান অধিকার করেছিল। এবছরে আরেকটি নতুন পালক, এবার কিন্তু বাংলায় শুধু নয়, সারা দেশ জুড়ে প্রথম শহর হিসাবে স্বীকৃতি পেল। আমরা একটু অন্যরকম দু চোখ দিয়েই দেখি। উল্লেখ্য, এর আগে কোনো শহর ভারতবর্ষে এই মানদণ্ডে এগোতে পারেনি, যা পশ্চিমবঙ্গ সরকারের অধীনস্থ Baidyabati biodiversity management committee government committee এই ঘোষণা করল। এই সরকারি কমিটিতে আছে মূলত সাংবাদিক, পিছিয়ে পড়া মহিলা, সমাজসেবী, বিশেষজ্ঞ ও অন্যান্যদের নিয়ে গড়া এই কমিটি আজ বৈদ্যবাটি পৌরসভায় পৌর প্রধান পিন্টু মাহাতোর কাছে ঘোষণার প্রতিলিপি তুলে দেন কমিটি থেকে। এই গৌরবান্বিত দিনে উল্লেখযোগ্যদের মধ্যে উপস্থিত ছিলেন চেয়ারম্যান স্বয়ং তথা বৈদ্যবাটি পৌরসভার পৌর প্রধান পিন্টু মাহাতো থেকে শুরু করে উপপৌর প্রধান শান্তনু দত্ত, পৌরসভার এসআই কৃষ্ণেন্দু কুণ্ডু, বিশিষ্ট আইনজীবী উজ্জ্বল চক্রবর্তী সহ পৌর সদস্য সদস্যগণ এবং এই সরকারি কমিটির বৈদ্যবাটি বিএমসি চেয়ারম্যান তথা ENC নিউজ বাংলার চিফ এডিটর হিসেবে আমি স্বয়ং এবং কমিটির সচিব অমিত দত্ত থেকে শুরু করে শুভজিৎ দে প্রমুখরা উপস্থিত ছিলেন। এবারে শুনুন বৈদ্যবাটি পৌরসভার পৌর প্রধান পিন্টু মাহাতো কি বলছেন। আপনারা দেখছেন ENC বাংলা থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে।
ব্যস্ততার মধ্যে এই কমিটির সাথে লিয়াজো রেখে আমার কাজ করা সম্ভব না, সেটা আমার স্যানিটারি ইন্সপেক্টর কৃষ্ণেন্দু কুণ্ডু করবে। কারণ এসডব্লিউএম এ বৈদ্যবাটি পৌরসভা সারা বাংলায় এক নম্বর জায়গায় আছে এবং এই জায়গাটায় পৌঁছানোর জন্য যার সবচেয়ে বড় একটা অবদান রয়েছে আমাদের স্যানিটারি ইন্সপেক্টর, যে শুধু পাঁচটা দশটা ডিউটি করে না, সে চব্বিশ ঘন্টা পৌরসভার এই কাজটা দেখে। যেহেতু বায়োডাইভার্সিটি ম্যানেজমেন্টের উপর কাজ হবে, তাই কৃষ্ণেন্দুকে আমি এই কমিটিতে রেখেছি।
এটা শুধু বন্ধ করে দেবো।
তারা প্রথম যে দুটো কাজ, পক্ষী সংরক্ষণ এবং সবুজায়ন, যেটা ছ মাস সাত মাসের মধ্যে তারা লক্ষ্য রেখেছে, সেইটা আমরা সমাপ্ত করার জন্য পৌরসভা থেকে সহযোগিতা করব এবং তার সাথে সাথে ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে আমরা কিছু গাছ পাবো। হাইকোর্টের একটা নির্দেশে আমাদের পৌরসভাকে ফাইন দিতে হয়েছিল।
গাছ, সেইটা ওনারা আমার সাথে যোগাযোগ করেছেন, আমি এদের সাথে যোগাযোগ করিয়ে দেবো, দিয়ে সেই পঁচিশ হাজার টাকার গাছ আমাদের শহরে লাগানোর জন্য প্রথম শুরু করবো আমরা। সেইটা তার সাথে সাথে যা কাজ থাকবে বৈদ্যবাটি শহরে আমরা ভারতবর্ষের মানচিত্রে এক নম্বর জায়গা থাকার জন্য যা যা সহযোগিতা করার দরকার সেগুলো আমি এই কমিটিকে করব, সেটা কৃষ্ণেন্দু কুণ্ডুর মাধ্যমে।
বৈদ্যবাটি বৈচিত্র্যের দিক দিয়ে বলুন, প্রাচীন বৈশিষ্ট্যের মধ্যে বলুন, আমাদের এই পৌরসভার মধ্যে এই জায়গাটা বিলং করে। এখানে দেখছি যে নতুন একটি আইটেম যেটা আন্তর্জাতিকভাবে ইউনাইটেড নেশনস ইউএনও যেটা আমাদের এখানে বলেছে যে পরিযায়ী পক্ষী সাঁতরাগাছি ঝিলে এখনো পর্যন্ত যাওয়া যায়। বিষয়টা যদি হয় তখন আমরা আরো বেশি সচেতন হবো, আমরা আরো চেষ্টা করব যাতে পরিবেশটা ভালো থাকে, আরো বেশি সবুজ থাকে বা আরো জলাশয় থাকে। মেন যেটা হচ্ছে জলাশয়, জলাশয় না থাকলে কিন্তু এই পরিযায়ী পাখি আসে না। এবং সেই জলাশয় হবে একদম মুক্ত, কোনো তাতে পলিউশন থাকবে না, কোনো পয়জন থাকবে না, সেটাই মেন কাম্য। এটা একটা দিক যে যদি এইভাবে আমরা আমাদের শহরকে রক্ষা করতে পারি, শহর রক্ষা করলে মানুষ ভালো থাকবে, পরিবেশ ভালো থাকবে, পরিযায়ী পাখিরা ভালো থাকবে। তো আমি এই উদ্যোগকে আমার পক্ষ থেকে ভীষণভাবে আমি মানে এটা সাধুবাদ জানাচ্ছি।